মানুষের মেলবন্ধন সুদৃঢ় হয়। ভাব আদান প্রদানের মাধ্যমে
লক্ষ্যে প্রত্যেক বছর আয়
মানুষের আন্তরিক সহযোগিতা ও আশীর্বাদকে পাথেয় করে প্রত্যেক বছরের মতো এবছরও আয়োজন করা হয়েছে বিশরপাড়া উৎসব দু হাজার পঁচিশ।
নয় জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে
পঁচিশ শনিবার বিশরপাড়া উৎসবের সাংস্কৃতিক মঞ্চে সুরের ভেলায় ভাসাতে উপস্থিত থাকবেন আপনার।
এবং আমাদের মনে আছে একটা আইএফএ শিল্ডের ম্যাচে ফাইনালে আলভিটো হ্যাট্রিক ঘোষ সম্পাদক, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা।
দুঃখ আমাদের জীবনে থাকবে, কষ্ট থাকবে, সুখ আসবে, সুখ যাবে। একটা কথা আছে, joy and woe are woven fine, অর্থাৎ সুখ দুঃখের বেনুনিটা বড়ই সুন্দর। ভাগ করে প্যাঁচটা দেন, ওই জয় অর্থাৎ একটা।
ভারপ্রাপ্ত মন্ত্রী এবং আমাদের মাননীয় জনপ্রতিনিধি, আমাদের সকলের প্রিয় চন্দ্রিমা ভট্টাচার্য।
পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী বিধান বিশ্বাস মহাশয়।
এগিয়ে আসুন কারি সাহেব, কারি সাহেব একটু এগিয়ে আসুন, সুবোধ স্যার একটু এগিয়ে আসুন, একটু জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। পনেরোতম বর্ষে বিশরপাড়া উৎসব এর উদ্বোধনী মুহূর্তটি সূচিত হবে বেলা আড়াইটে। আপনারা প্রত্যেকে উপস্থিত থাকবেন আগামীকাল অবশ্যই। প্রত্যেকের কাছে আন্তরিক অনুরোধ, এবছরে অত্যন্ত।
সাধনদা এখানে বিশরপাড়ায় তিনি এই উৎসবের চিন্তা করেছিলেন এবং তাকে বাস্তবে পরিণত করেছিলেন, সেটা দু হাজার নয় সাল। সেই থেকে আজও অবধি এই উৎসব চলছে। সাধনদার যে মনের ইচ্ছা ছিল যে সব মানুষ একসাথে, সব ধর্মের মানুষ, সব সম্প্রদায়ের মানুষ একসাথে উৎসবের মেজাজে থাকুক, সেটা কিন্তু বাস্তবে রূপ পেয়েছে এবং সেটা চলছে এত বছর ধরে। তাই এখানকার মানুষ অত্যন্ত খুশি, সবাই আসেন। আপনারা দেখলেন যে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবাই এর মধ্যে রয়েছে। সুতরাং সব সম্প্রদায়ের মানুষকে নিয়েই তো উৎসব। দু হাজার পঁচিশের এই উৎসব দেখিয়ে দেয় যে আমাদের রাজ্যের মানুষের মানসিকতা কী এবং সংবিধানের পঁচাত্তর বছরের পূর্তির বছর এটা, প্রজাতন্ত্রের পঁচাত্তর বছরের পূর্তির বছর এটা। সুতরাং সেখানে মানুষ যে সেই সংবিধানকেই মান্যতা দেয় এবং তাকে শিরোধার্য করে রাখে, এটা তারই প্রমাণ। ভালোই থাকবে মানুষ, উৎসবের মেজাজে তো থাকবে। আমার বিধানসভার মানুষ যেমন ভালো, খুব ভালো মানুষ এখানে থাকেন, সব বিধানসভাই ভালো থাকেন। আমি এলাকার বিধায়ক হিসাবে বলতে চাই যে আমার এলাকার মানুষও খুব ভালো এবং তারা যখন ভালো থাকেন, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সবাইকে ভালো রাখার চেষ্টা করেন, সেই হিসেবে উৎসবের মেজাজে থাকবেন। আর চারিদিকে উৎসব হচ্ছে, কোথাও ফুল, কোথাও স্বনির্ভর গোষ্ঠীর মেলা, আজকেই তিন জায়গায় হচ্ছে।